হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতর বৃষ্টিতে ভিজলে কি করবেন এবং কবুতর বৃষ্টিতে ভেজার পর আপনার কবুতর যদি অসুস্থ হয়ে পড়ে বা কবুতর ঝিমায় তাহলে আপনারা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে কবুতরগুলোকে বা কবুতরটিকে সুস্থ করবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা, যারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনার কবুতর যদি বৃষ্টিতে ভিজে তাহলে আপনারা কি করবেন? ভিউয়ার্স, প্রথমে আপনারা লক্ষ্য করবেন, আপনারা যারা কবুতর ছেড়ে পালন করেন তাদের কবুতর যদি নিজের ইচ্ছায়, কবুতরের নিজের ইচ্ছায় যদি আপনার কবুতর বৃষ্টিতে ভেজে তাহলে আপনার কবুতরের কোনো সমস্যা নেই। কিন্তু যদি কবুতরের অনিচ্ছাকৃতভাবে কবুতর বৃষ্টিতে ভেজে বা আপনি যদি কবুতরকে তার খাঁচায় ঢোকার জন্য বা তার খাঁচায় ঢোকার পথে কোনো বাধা থাকে তাহলে আপনার কবুতর বৃষ্টিতে ভিজতে পারে। তো সেক্ষেত্রে আপনার কবুতর দুর্বল হয়ে পড়বে। ভিউয়ার্স, আপনার কবুতর যদি নিজের ইচ্ছায় বৃষ্টিতে ভেজে তাহলে আপনার কবুতরের কোনো সমস্যা হবে না। আর যদি আপনার কবুতর নিজের ইচ্ছায় না ভিজে তাহলে আপনার কবুতরের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন ঘরোয়া পদ্ধতিতে? তো আপনাদের অনেকের বাড়িতেই তুলসী গাছ আছে, তো আপনারা প্রতিদিন সকালে আপনারা এটা চার থেকে পাঁচ দিন খাওয়ালেই আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। তো আপনার প্রতিদিন সকালে এক লিটার জলের ভেতরে আপনারা দশ থেকে পনেরোটা তুলসী পাতা দিয়ে গরম করবেন, ফুটান ফুটন্ত তৈরি করবেন, ফুটন তৈরি করবেন। ওই জলটি ফুটাবেন, ফুটানোর পরে একটু ঠান্ডা করে উষ্ণ উষ্ণ গরম থাকবে সেই অবস্থায় আপনার কবুতরগুলোকে খাবার দেওয়ার পরে ওই জলটি কবুতরগুলোকে খেতে দেবেন। এভাবে আপনি কন্টিনিউ চার থেকে পাঁচ দিন খাওয়ালে আপনার কবুতর বৃষ্টিতে ভেজার কারণে যে কবুতরের যে ঠান্ডাটি লেগেছে বা আপনার কবুতর যদি দুর্বল থাকে সেক্ষেত্রে আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কবুতর বৃষ্টিতে ভিজলে কি করবেন। তাছাড়া কবুতর বৃষ্টিতে ভেজার পর কবুতর দুর্বল হয়ে গেলে আপনারা কি করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy লফটের পক্ষ থেকে।